নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনার কথা তুলে ধরব। শিষ্য এসছেন, শিষ্য অর্থাৎ শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজিকে বিভিন্ন প্রশ্ন করছেন, স্বামীজি তার উত্তর দিচ্ছেন। সেখানে শিষ্য স্বামীজিকে একটি প্রশ্ন করলেন, মহাশয়, ঠাকুরের শরীর যাইবার পর আপনি তাহার দর্শন পাইয়াছেন কি? স্বামীজি তার উত্তরে বলছেন, ঠাকুরের শরীর যাবার পর আমি কিছুদিন গাজীপুরে পৌহারি বাবার সঙ্গ করি। পৌহারি বাবার আশ্রমের অনতি দূরে একটি বাগানে ওই সময় আমি থাকতুম। লোকে সেটাকে ভূতের বাগান বলতো, কিন্তু আমার তাতে ভয় হতো না। জানিস তো, আমি ব্রহ্মদৈত্য বা ভূত ফুতের ভয় বড় রাখিনি। ওই বাগানে অনেক নেবু গাছ বিস্তর ফলত। আমার তখন অত্যন্ত পেটের অসুখ, আবার তার উপর সেখানে রুটি ভিন্ন অন্য কিছু ভিক্ষা মিলত না, কাজেই হজমের জন্য খুব নেবু খেতুম। পৌহারি বাবার কাছে যাতায়াত করে তাকে খুব ভালো লাগলো, তিনিও আমায় খুব ভালোবাসতে লাগলেন। একদিন মনে হলো শ্রীরামকৃষ্ণদেবের কাছে এতকাল থেকেও এই রুগ্ন শরীরটাকে দৃঢ় করবার কোনো উপায় তো পাইনি। পৌহারি বাবা শুনেছি হঠযোগ জানেন, এর কাছে হঠযোগের ক্রিয়া জেনে নিয়ে শরীরটাকে দৃঢ় করে নেবার জন্য এখন কিছুদিন সাধন করব। জানিস তো, আমার বাঙালের মতো রোগ, যা মনে করব তাই করবই। যেদিন দীক্ষা নেব মনে করেছি, তার আগের রাত্রে একটা খাটিয়ায় শুয়ে ভাবছি। এমন সময় দেখি ঠাকুর আমার দক্ষিণ পাশে দাঁড়িয়ে এক দৃষ্টে আমার পানে চেয়ে আছেন, যেন বিশেষ দুঃখিত হয়েছেন। তার কাছে মাথা বিকিয়েছি, আবার অপর একজনকে গুরু করব, এই কথা মনে হওয়ায় লজ্জিত হয়ে তার দিকে তাকিয়ে রইলুম। এই রূপে বোধ হয় দু তিন ঘন্টা গত হলো। তখন কিন্তু আমার মুখ থেকে কোনো কথা বেরুল না। তারপর হঠাৎ তিনি অন্তর্হিত হলেন। ঠাকুরকে দেখে মন একরকম হয়ে গেল। কাজেই সেই দিনের মতো দীক্ষা নেবার সংকল্প স্থগিত রাখতে হলো। দু একদিন বাদে আবার পৌহারি বাবার নিকট মন্ত্র নেবার সংকল্প উঠল। সেদিন রাত্রেও আবার ঠাকুরের আবির্ভাব হলো ঠিক আগের দিনের মতো। এইভাবে উপর্যুপরি একুশ দিন ঠাকুরের দর্শন পাওয়ার পর দীক্ষা নেবার সংকল্প একেবারে ত্যাগ করলুম। মনে হলো যখনই মন্ত্র নেব মনে করছি, তখনই যখন এইরূপ দর্শন হচ্ছে, তখন মন্ত্র নিলে অনিষ্ট বই ইষ্ট হবে না। কি অপূর্ব ঘটনা, তাই না?
আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।